স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
আপনাদের কেনা বেচা কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো শুরুতে একটু ফার্মের ঠিকানা একটু বলেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে।
আচ্ছা, কোরবানি পরেই তো আসলে এই ছোট ছোট সাইজের যে ষাঁড় বাচ্চা বা 25 কোরবানি টার্গেটের যে গরুগুলো, এগুলোর প্রচুর চাহিদা পড়ে যাবে।
জি প্রচুর চাহিদা পড়বে, দামটাও বৃদ্ধি পাবে আস্তে আস্তে, অলরেডি দাম বৃদ্ধি পাওয়া শুরু করছে, তবে এর থেকে আরো অনেক বৃদ্ধি পাবে কোরবানির পরে।
হ্যাঁ, এখনই উচিত এই ধরনের বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চায় আস্তে আস্তে সংগ্রহ করে রাখা।
জি
আচ্ছা, তো চলেন আপনার কালেকশনকৃত যে গরুগুলো আছে ওগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে বলেন। আর আজকের তারিখটা হচ্ছে আপনার 13 মে 2024 সাল।
জি
স্বপন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ কি জাত মানে গরু নিয়ে আসছেন? এটা
জি ভাই, এটা ফ্লেকভি জাতের ষাঁড় গরু, এটার বুল নাম্বারটা হলো 716।
716 নাম্বার বুলের একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
জি বাচ্চা বললে ভুল হবে, এটা হলো মিডিয়াম সাইজের গরু, বয়স 10 মাস, কিন্তু সাইজে 48 ইঞ্চি হাইট আছে, মাথা থেকে মাজা পর্যন্ত 5 ফিট আছে।
বয়স কেমন? আচ্ছা, ফ্লেকভি গরুগুলো সাধারণত বড় সড়ই হয়, বডিতে আকার আকৃতিতে সবসময় বড় হয়।
জি
আচ্ছা, তো এটার বয়স বললেন 10 মাস, সব ধরনের খাবার দাবারে অভ্যস্ত।
জি সব ধরনের।
আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা হচ্ছে অন্যতম একটা কালেকশন। দাম রাখছেন কেমন?
জি ভাই, এই গরুটা একটু আলোচনা সাপেক্ষে রাখবো, তবে দামটা সীমিতের মধ্যে থাকবে, এটুকু কথা দিতে পারি।
দামটা রিজনেবল থাকবে, মানে বাজার অনুযায়ী থাকবে, আহামরি কিছু হবে না।
জি জি বাজার অনুযায়ী বিক্রি করব। না।
আচ্ছা, তো এটা একটু সাইড করে দেন। এবার চারটা রেগুলার কালেকশন আছে, চলেন ওইগুলো একটু দেখাই।
জি
এই পাশে যে প্রথম গরুটা আপনি নিয়ে আসছেন, চারটার প্যাকেজের প্রথম গরু।
জি ভাই, চারটার প্যাকেজে আপনার চারটা প্যাকেজ করছি, এখানে সিঙ্গেলই দাম বলবো না, কোনো দর্শক ভাই যদি নেয় সিঙ্গেলই নিবে, আর সব থেকে ভালো হবে প্যাকেজে চারটা নিলে।
আচ্ছা, তো এই চারটার প্যাকেজের প্রথম যেটা আছে কি জাত মানে এটা?
এটা আপনার 100 সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল ষাঁড় বাচ্চা, এটার বয়স 10-11 মাস।
বয়স কেমন এটার? 10-11 মাস।
জি
তো এটা হচ্ছে চারটার প্যাকেজের প্রথম প্যাকেজ আকারে দাম রাখছেন
প্যাকেজ আকারে দাম রাখছি ৮৭,৫০০ টাকা।
৮৭,৫০০, দরদাম করে নেওয়া যাবে।
এখানে হালকা কিছু সম্মানী স্বরূপ কম হবে, বেশি আপ ডাউন হবে না।
এই বাচ্চাগুলোই 25-এর জন্য বেশ ভালো হবে,
জি একদম পারফেক্ট 25-এর জন্য, কারণ এখনো 13-14 মাস বা 13 মাসের মতো বাকি আছে, এগুলো আরো 10-11 মাস, এগুলো 24-25 মাস হয়ে যাবে।
2 বছর হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, তো এটা ৮৭,০০০ টাকার লটের প্রথম।
জি জি এটাও 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা, এটার বয়সও 10-11 মাস।
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা বয়স 10 থেকে 11 মাস,
জি চারটা বাচ্চাই রাখছি আপনার 10 থেকে 11 মাস, সেম বয়স সেম কোয়ালিটি, সবগুলাই পিওর জাতের হবে।
একদম পিওর শাহিওয়াল হবে।
জি
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার এই চারটার প্যাকেজের দ্বিতীয় নাম্বার।
জি
এটাও সাইড করে দেন। পাশে 3 নাম্বার মাশাআল্লাহ আরও একটা সুন্দর নিয়ে আসছেন।
জি এটাও সাইওয়াল ভাইয়া।
বেশ মোটা সোটা হৃষ্টপুষ্ট হয়ে উঠছে এখন।
জি, এগুলো সব আপনার 100 বিটের বাচ্চা, এখানে লোকাল কোনো বাচ্চা নাই যে দেশাল ক্রস ট্রস নাই। তিনটা সায়ল রাখছি, একটা গির বাচ্চা রাখছি ইন্ডিয়ান।
আচ্ছা, তিনটা শাহিওয়াল একটা গির, টোটাল চারটার একটা প্যাকেজ, দাম রাখছেন অ্যাভারেজ।
জি, ৮৭,৫০০ টাকা লটে।
গরুগুলোর খাবার দাবার চাহিদা কেমন?
জি, 10-11 মাস বয়স, এগুলো একদম সেফ জোনের বাচ্চা।
আচ্ছা, প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
জি
তো এটাও সাইড করে দেন। পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
জি, এটা একটু উঁচা চড়া লম্বা আছে ওটার থেকে, আপনার এটা গির জাতের, ইন্ডিয়ান গির।
গির জাতের, ইন্ডিয়ান গির।
জি জি,
তো এই চারটা বাচ্চা দিয়ে একটা প্যাকেজ করছেন, একসঙ্গে দাম রাখছেন ৮৭,৫০০, দরদাম করে নেওয়া যাবে।
৮৭,৫০০ টাকা। এখানে হালকা কিছু সম্মানিক রাখা যাবে।
আচ্ছা, তো আপনার ফার্মের ঠিকানা?
পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে।
তো ঠিক আছে, সব কিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।